সম্প্রতি হয়েছে ভোটার সমর্থন জরিপ। ভোটারদের পছন্দে কে এগিয়ে, বিএনপি, আওয়ামী লীগ না Jamat? জরিপের চমক জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, খুলনা, Dhaka ও চট্টগ্রাম এই ছয় বিভাগেই বিএনপি পেয়েছে সবচেয়ে বেশি ভোটার সমর্থন। বাংলাদেশের ছয়টি বিভাগে এগিয়ে রয়েছে বিএনপি। রংপুরে এগিয়ে আছে জামাতে ইসলামী আর বরিশালে এগিয়ে আছে আওয়ামী লীগ। এমনই তথ্য জানিয়েছে ইনোভিশন কনসালটিং এর পিপলস ইলেকশন পালস সার্ভে। সার্বিকভাবে দেখা যাচ্ছে বিএনপি প্রথম, Jamat দ্বিতীয়, আওয়ামী লীগ তৃতীয় আর Ncp রয়েছে চতুর্থ স্থানে। এখন প্রশ্ন একটাই, এই ফল কি আসন্ন নির্বাচনের দিক নির্দেশনা দিচ্ছে? আরও আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।